সেই সকাল থেকে শুরু হয় সংসারের সব কাজকর্ম, একদম রাতে ঘুমাতে যাওয়ার আগেও শেষ হওয়ার মধ্যে কোনো নাম গন্ধ নাই। তারপরও দিন শেষে আমাদেরকে শুনতে হয় যে বাসায় বসে কি করি। ঈশ্বর আমাদের নারীদের এমন একটা অদ্ভুত শক্তি, এমনকি ধৈর্য দিয়ে সৃষ্টি করেছেন আর কি, যে আমাদেরকে যেভাবে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আমরা আকার ধারণ করি। সৎ মানে অনেক কথা শোনার মতো আমরা ধৈর্য ধারণ করতে পারি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mr and Mrs Bormon. কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে হচ্ছে 26শে ফেব্রুয়ারি, রোজ বুধবার, আর এখন বাজে সকাল 9টা। তো সৃষ্টি তো 8টার দিকে স্কুলে চলে গেছে, দেখলেন ওকে টিফিন প্যাক ট্যাক করার বাবুর সাথে দিয়ে দিলাম। আর এখন 9টা বাজে, রাত্রি উঠে গেছে। তো এই তো রাত্রিকে ফ্রেশ করে নিলাম, এখন একটু ক্রিম টিম দিয়ে তারপর নুডলস খাওয়াই নিব, খাওয়াই নিয়ে তারপর 10টার দিকে চলে যাব স্কুলে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন।
আমার বাবু দিদি স্কুলে দিয়ে উঠতে গেছে।
হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকেন, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু ধৈর্য সহকারে। এইভাবে দেখতে দেখতে ভালো লেগে যাবে, আর এই ভালো লাগা থেকে ভালোবাসাও সৃষ্টি হয়ে যাবে। তো প্লিজ আবারও আমি আন্তরিক রিকোয়েস্ট করতেছি, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর ভিডিওটা দেখা শেষ হলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্টসের আশায় প্রত্যেকদিন অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। তো চলেন,
তো মামা।
তো সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম। তো এবার পেটে ভুক লাগছে, কিছু তো খাইতে হবে। তো ভাবলাম ময়দা দিয়ে কয়টা গোলা রুটি বানাই। এখন ময়দা দেখি এত অল্প পরিমাণে, তো ভাবলাম কয়টা চালের গুঁড়া দিয়ে দিই। তো ময়দা, চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ, একটু তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি হাতে মিক্স করে নিচ্ছি। নিয়ে কয়েকটা গোলা রুটি বানিয়ে নিব। গোলা রুটি বানিয়ে তারপর সকালে নাস্তাটা করে নিব আর কি গোলা রুটি দিয়েই। একটা গোলা রুটিকে আমি এই যে পাটি সাপটার আকারে ভাঁজ দিয়ে দিলাম। তো একটা গোলা রুটি, একটা লুফ আর এক কাপ চা নিয়ে নিলাম। আর আমার কাছে না চার সাথে সব থেকে এই লুফগুলাই বেশি ভালো লাগে, আর এটা তো একটু বেশি ভালো লাগে যেহেতু ভিতরে ক্রিম দেওয়া থাকে। তো ওই তো এগুলো দিয়েই সকালে নাস্তা করে নিব। ওদের দুই বোনকে দিয়ে দিলাম ওই রুমে, ওরা টিভি দেখতেছে আর বসে বসে খাইতেছে, আর আমি একা একা এনে খেয়ে নিচ্ছি। আর সৃষ্টি বাবু তো অনেক সকালে চলে গেছিলো, সৃষ্টিকে স্কুলে দিয়ে একদম সাথে সাথে 8টার দিকেই চলে গেছিলো, আসবে আবার সেই 5টায়। তো এখন যেহেতু অফিসে গাছ কাটা প্রোগ্রাম চলতেছে, তো সবারই একই কাজ আর কি, সেই 8টা 5টায় মানে ডিউটি আর কি, মানে 8টার সময় যাবে, 5টার সময় আবার বাসায় আসবে। দুপুরে লাঞ্চ করতে এখন আসতে পারে না আর কি, এখন অনেক কাজের চাপ।
তো যাই হোক, এদিকে আমি সকালে নাস্তা কমপ্লিট করে চলে আসলাম আমার বেডরুমে। তো বেডরুমের চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, এই চাদরটা একটু ধুয়ে নিব, তারপরে এই চাদরটা একটু বিছিয়ে নেব। তো রেগুলার ইউজ করার মতো আমার এই বেডের জন্য দুটা চাদরই আছে আর কি, তো এই দুইটাই রেগুলার আমি ইউজ করি। আর একটা আছে একটু ভালো মানের, সেটা যদি মেহমান আসে তা মানে তখন ব্যবহার করি আর কি। তো এইভাবেই চলছে দিনকাল, চলুক কতদিন চলতে পারে। তো যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে এদিকে আমার রুম গুছিয়ে নিলাম। এবার চলেন চলে যাই মার রুমে। মার রুমটা একটু গুছিয়ে নিব। মার রুমটা গুছিয়ে নিয়ে তারপর চলে যাব হচ্ছে রান্নাবান্না করতে। রান্নাবান্না আজকে এত চাপ নিচ্ছি না, কারণ হচ্ছে ওর বাবু যেহেতু দুপুরে লাঞ্চ করতে বাসায় আসবে না, তো আমরা তিন মা মেয়ে মিলেই দুপুরে আর কি লাঞ্চ একসাথে করব। তো সেই জন্য একটু পরে হলে সমস্যা নেই, কারণ আমার মেয়েরা তো একদম খাইতে চায় না, পরেই কি আর আগেই কি। আর ওর বাবু থাকলে একটু চাপ লাগে, কারণ দুইটার দিকে আসে, দুইটার ভিতরে রান্নাবান্না শেষ না হইলে একটু খারাপ লাগে। যদি ওর বাবু মানে একটু দেরি হইলে কোনো সমস্যা নাই, তারপরও নিজের কাছে কেমন লাগে যদি টাইম টু টাইম আর কি খাবারগুলো সামনে না দিতে পারি। তো যাই হোক, এদিকে মার রুমটা একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে দেখেন, তো চলেন সম্পূর্ণ রুমটা একটু দেখিয়ে দেই।
একটু গুছিয়ে নিলাম। আর দেখেন এই জায়গাটাতে কি সুন্দর রোদ আসে, যে সব রুম টুম গুছগাছ হয়ে গেছে। এবার যাবো আমি রান্না করে, আবার রান্না টান্না বসিয়ে দেবো। বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 12টার উপরে বাজে। কি খাচ্ছ?
আমি আপেল খাচ্ছি।
Very good.
পাবদা মাছ ভাজার সময় কী ভিডিও করব? পাবদা মাছ ভাজতে গেলে আমার এত ভয় লাগে, বিশ্বাস করবেন না, কারণ পাবদা মাছের থেকে তেল ছিটে আমি দুইবার মানে আমার গায়ে পড়ছিল আর কি, একবার একদম আমার গালে পড়ছিল, একবার আমার হাতে পড়ছিল। সেই ভয়ে পাবদা মাছ দিলে আমি এত সহজে ভিডিও করতে পারি না আর কি, ভয় লাগে। তো যাই হোক, রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এদিকে এই যে দেখেন আমার মেয়েরা বলতেছে কিছু খাবে, তো একটা আপেল কেটে দিলাম, সেই আপেলটা দিয়ে এখন একটু খাবে। তো রাত্রি তো বসে বসে খাইতেছে, এখন সৃষ্টি বলতেছে আমিও খাবো, তো সৃষ্টি করে একটা আপেল কাইটা দিয়ে দিলাম।
দুপুরে যেহেতু আজকে আমরা তিন মা মেয়েই খাবো আর কি, তো সেজন্য এত রান্নাবান্না করবো না, শুধু ভাত আর টমেটো দিয়ে মাছের ঝোল করব। আর টমেটো দিয়ে মাছের ঝোল আমার মেয়েরা এত পছন্দ করে, শুধু আমার মেয়ে না আমিও খুব পছন্দ করি। তো এটা যেহেতু আমাদের সবারই ফেভারিট একটা খাবার, তো সেজন্য আর কিছু রান্না করলাম না, শুধু ভাত আর টমেটো দিয়ে মাছের একটা ঝোলেই রান্না করলাম আর কি। তো রান্না মোটামুটি শেষ পর্যায়ে এই যে দেখেন এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর ঝোলটা ফুটে উঠলে একটু জিরা দিয়ে নামিয়ে নেব। তো একদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। এবার ওদের দুই বোনকে স্নান করিয়ে একদম তেল টেল মাখিয়ে দিয়ে পোশাক টোশাক পরিয়ে একদম চুল টুল আঁচড়িয়ে দিয়ে তারপর ওদেরকে খাওয়াইয়ে দিব। ওদেরকে খাওয়াইয়ে দিয়ে তারপর আমি খেয়ে নিয়ে বাদবাকি কাজকর্মগুলো করবো আর কি। সেই যে দেখেন সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কিন্তু এখনও পর্যন্ত একটু বসতে পারি নাই। সৃষ্টিকে নিয়ে আসলাম, সকালে ঘরের কাজকর্ম করলাম, নিজে খাওয়া দাওয়া করলাম, ওদেরকে স্নান করাইলাম, রান্নাবান্না করলাম, খাওয়াইলাম। তারপরেও না এই সংসার থেকে দিন শেষে আমাদের প্রাপ্তি কি জানেন? এই সংসার থেকে দিন শেষে আমাদের নারীদের প্রাপ্তি একটাই যে আমরা কি করছি, সারাদিন আমরা কি করি। তো যাই হোক, এগুলো নিয়েই আমাদের নারীদেরকে চলতে হবে আর কি, কিচ্ছু করার নেই। যারা আমরা বাসায় বসে থাকি তাদের কিচ্ছু করার নেই, যারা চাকরি করে বাহিরে তারা হয়তো কিছু বলতে পারবে যে না আমি চাকরি করি, কিন্তু আমরা কি বলবো বলেন?
দিনটা যে কীভাবে চলে যায় বলতেই পারি না। রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো করতে করতেই দিন চলে যায়, সময় চলে যায়। ওদের দুই বোনকে খাওয়া দাওয়া করাইয়া ঘুম পাড়াইয়া দিলাম, আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আবার cleening এর কাজটা সেরে নিতেছি। সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে নিছি। এবার রুম টুম ঝাড়ু দিয়ে নেব। রুম টুম ঝাড়ু দিয়ে নিয়ে তারপর মাছ কাটতে বসবো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, ওরা দুই বোন ঘুমাইতেছে। এই সুযোগে ভাবলাম আমি মাছগুলো কেটে নিই আর কি। মাছগুলো কেটে যাবো ছাদে, কাপড় চোপড় নিয়ে আসবো, তারপরে শেষ হবে সারাদিনের কাজকর্ম। শেষ বলতে কোথায় বলেন, কাপড় নিয়ে আইসা বসবো, হয়ে যাবে সন্ধ্যা, সন্ধ্যাবাতি দিব, নাস্তা করব সন্ধ্যার, তারপর পড়তে বসাইবো, রাতে ভাত রান্না করব, তারপর ঘুমাতে যাব। ঘুমাতে যাওয়া অনেক দেরি আছে। যাই হোক, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারেন।
আপেল কাটা আছে ফ্রিজে খাওয়া।
আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
তো।
তো এই তো মাছগুলো কেটে নিচ্ছি। আর জানি না ইদানিং কি হইতেছে, ভিডিওতে একদম কোনো ভিউ নাই, কিছু নাই, কেন হইতেছে তাও জানি না। মনটা ভীষণ খারাপ লাগে, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, তারপর যদি এই অবস্থা হয় তাহলে মনকে কিভাবে বুঝাই বলেন। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, একদম সন্ধ্যার সময় চলে আসলাম। এই তো আজকে আর অন্য কোনো কিছু করবো না, এগুলো দিয়ে সন্ধ্যার নাস্তা কমপ্লিট করব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আবারও আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, আর আমার ভিডিও লিঙ্কটা অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.